গুদাম ভরা চাল, তবু আমদানি, কৃষকের ভবিষ্যৎ কোথায়? দেশের তিন মৌসুমেই আমন, বোরো ও আউশের বাম্পার ফলন হয়েছে। সরকারি গুদামে রয়েছে ইতিহাসের সর্বোচ্চ পর্যায়ের খাদ্যশস্যের মজুদ। বাজারে নতুন আমন চালের সরবরাহও ভালো। তবুও সরকার বেসরকারি পর্যায়ে চাল আমদানি শুরু করেছে। সরকারের মূল লক্ষ্য সরু চালের অস্বাভাবিক দাম নিয়ন্ত্রণ এবং রমজান সামনে রেখে বাজার স্থিতিশীল রাখা। সরু চালের সাম্প্রতিক দাম বৃদ্ধিকে অজুহাত হিসেবে দেখিয়ে এই আমদানিতে ব্যবসায়ীদের চাওয়া পূরণ হলেও ক্ষতিগ্রস্ত হবেন দেশের কৃষকরা। এতে আমনের দামের পাশাপাশি নেতিবাচক প্রভাব পড়বে সদ্য শুরু হওয়া বোরো মৌসুমের আবাদেও। খাদ্য মন্ত্রণালয়ের অনুরোধে গত 18 জানুয়ারি বাণিজ্য মন্ত্রণালয়ে চিঠি পাঠিয়ে 232টি প্রতিষ্ঠানকে বেসরকারিভাবে 2 লাখ টন সিদ্ধ চাল ভারত থেকে আমদানির অনুমতি দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। আমদানিকারকদের আগামী 10 মার্চের মধ্যে চাল এনে বাজারে ছাড়তে হবে। শর্ত অনুযায়ী আমদানিকৃত চালে সর্বোচ্চ 5% ভাঙা দানা থাকতে পারবে এবং অনুমোদন পাওয়া প্রতিষ্ঠানের বাইরে অন্য কারো নামে এই চাল ফের প্যাকেটজাত করা যাবে না। এরই মধ্যে সাতক্ষীরার ভোমরা স্থলবন্দর দিয়ে 2 দিনে ভারত থেকে 36টি ট্রাকে 1447 টন চাল আমদানি হয়েছে। ভরা আমন মৌসুমে যখন দেশের প্রায় সব ধরনের মোকাম ও মিল এলাকায় নতুন চাল নামছে, তখন এমন আমদানিকে কৃষক ও বাজার বিশ্লেষকরা বলছেন সময়ের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ। কৃষি মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী 2024 থেকে 25 অর্থ বছরে দেশে মোট চাল উৎপাদন হয়েছে 4 কোটি 19 লাখ টন, যা আগের অর্থ বছরের তুলনায় 4.1% বেশি। বোরোতে উৎপাদন হয়েছে 2 কোটি 26 লাখ টন, আমনে 1 কোটি 65 লাখ টন এবং আউশে 28 লাখ টন। চলতি 2025 থেকে 26 অর্থ বছরে আমন মৌসুমে উৎপাদনের লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাওয়ার ইঙ্গিত মিলছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী সারা দেশে 59,23,000 হেক্টর জমিতে আমন চাষ হয়েছে। এর মধ্যে কাটা শেষ হয়েছে 53,71,000 হেক্টর জমির ধান। গড়ে প্রতি হেক্টরে 3.11 টন হিসেবে এখন পর্যন্ত প্রায় 1 কোটি 97 লাখ টন ধান উৎপাদন হয়েছে। অবশিষ্ট জমিতে একই হারে ফলন হলে আমনের মোট উৎপাদন 2 কোটি টনের কাছাকাছি পৌঁছাতে পারে। খাদ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী বর্তমানে সরকারি গুদামে প্রায় 21 লাখ টন খাদ্যশস্য মজুত রয়েছে। এর মধ্যে চালই রয়েছে প্রায় 19 লাখ টন এবং গম রয়েছে 2 লাখ টনের কিছু বেশি। খাদ্য মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন, চলতি অর্থ বছরের বিভিন্ন সামাজিক নিরাপত্তা কর্মসূচি ও খাদ্য বিতরণ কার্যক্রম পরিচালনার পরও এই মজুতের বড় অংশ অব্যবহৃত থেকে যাবে।